Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের প্রসাদপুর গ্রামের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে আজ সারা দেশের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে, সারা জেলার সঙ্গে জয়পুর ব্লকের এই প্রসাদপুর গ্রামে পালিত হচ্ছে মা বিপদতারিণীর ব্রত। এই পূর্বকাল থেকেই কিন্তু এই প্রথা প্রচলিত আছে। গ্রামের মহিলা পুরুষ এদের মধ্যে অনেকেই কিন্তু মা বিপদতারিণীর ব্রত করেন, যাতে মা বিপদতারিণী বিভিন্ন বিপদ থেকে তাদেরকে রক্ষা করেন। আর সেই উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই প্রসাদপুর গ্রামে প্রতিটি ঘরে ঘরে চলল বিপদতারিণীর ব্রত। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে প্রসাদপুর গ্রাম রয়েছে, এই প্রসাদপুর গ্রামেতে আজ চলছে সারা দেশের সঙ্গে বিপদতারিণীর ব্রত। এই প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলায় এটা প্রচলন আছে যে এই বিপদতারিণীর ব্রত, এই ব্রত পুরুষ এবং মহিলা বাড়ির সকলেই কিন্তু করতে পারে। তো মূলত এখানে যেটা দেখা যায় সেটা গ্রামের মহিলারাই করে। এর মূল বিষয় হলো আজকে যে সমস্ত মহিলারা যে সমস্ত মহিলারা বিপদতারিণীর ব্রত করবেন তারা আজকে উপবাসী থাকবেন, অর্থাৎ ভাত মুড়ি এটা খাবেন না, মানে খায় না, সাধারণত ফল মূল হ্যাঁ এগুলোই কিন্তু খেয়ে থাকেন বা লুচি এই ধরনের জিনিস খেয়ে থাকেন। অর্থাৎ এই গোটা দেশের সঙ্গে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই প্রসাদপুর গ্রামেও কিন্তু চলছে সেই বিপদতারিণীর ব্রত, যেটি গ্রাম বাংলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই ছবি তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই বিপদতারিণীর যে পুজো, মায়ের মানে পুজো, সেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং এই প্রসাদপুর গ্রামের রাজসল গ্রামের বহু মানে মহিলা যারা ব্রত করেছেন তারা কিন্তু এখানে পুজো দিতে এসছেন, সেটাই আপনারা দেখতে থাকুন।
এখানে আমি এই যে পুরোহিত মহাশয় রয়েছেন ওনার কাছ থেকে একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে এই বিপদতারিণী কি জন্য বা এই ব্রত কি জন্য। কি নাম আপনার?
আমার নাম তনয় ব্যানার্জি,
এই জায়গাটার কি নাম?
প্রসাদপুর।
প্রসাদপুর। আচ্ছা, আজকে এখানে কিসের পূজা হচ্ছে?
এই বিপত্তারিণীর মা দুর্গার পূজা।
এই মা বিপদতারিণীর পূজা মূল বিষয়টা কি?
বিপত্তারিণীর বিষয় হচ্ছে বিভিন্ন বিপদ থেকে মা রক্ষা করে, যার যে মনস্কামনা থাকে বিভিন্ন বিপদ থেকে, সে মনস্কামনা মায়ের কাছে বিপদের জন্য মুক্তি চায়।
এখানে এই যে মহিলারা যে আজকে ব্রত করছেন, তো মহিলাদের মূলত খাদ্যটা কি থাকবে, খাবারটা কি থাকবে?
ফলমূল, লুচি খায়, ময়দা একটু পালো তৈরি করা হয়।
কেমন এই যে আপনার বাড়িতে যে পূজা হচ্ছে প্রসাদপুরে মা বিপদতারিণীর যে পূজা হচ্ছে, কেমন মহিলাদের কেমন সাড়া রয়েছে দেখতে পাচ্ছেন?
আসে আপনার ওই রাজশোল থেকে পালপাড়া, প্রসাদপুর, নন্দীপাড়া, কুলপাড়া, তারপরে এই কলাইডাঙ্গা থেকে আসে।
কত মোটামুটি কতগুলো পরিবার মোটামুটি আপনার এখানে আসেন? কত হতে পারে মোটামুটি একটা আন্দাজ?
দেড়শোটা পরিবার হয়।
দেড়শোর মতো পরিবার। এই সমস্ত মহিলারা আজকের দিনে এখানে পুজো করিয়ে বাড়িতে গিয়ে ব্রত করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়নি এটা।
মানে বড় বলতে কি, আমার তো আলাদা একটু বড় করতে হবে। এটা
তাহলে মঙ্গলা লোহা।
আমার হবে
এটা কি বললো গো? ওটা মঙ্গলা লোহা। একটা ঝর্ণা হয়েছে।
লেখা আছে তো আমি আর আস্তে আস্তে কর না।
এইটা মঙ্গলা লোহার দিয়ে দাও, এটা দিয়ে দাও।
আছে, পরে মনে করে করবে। আমি
আঠা দেওয়ার দরকার নাই, টিকটিকি থেকে আঠা। এটা
সাত মাস হয়ে গেল আমার।
কাগজটা দে।
দয়াল।
এই যে আমাদের এই ফুলগুলো।
এই টুনি এই দা তোরা গায়ে।
এই যে।